আমি নীলাদ্রির মা। ছোটোবেলা থেকে নীলাদ্রির মহাকাশ বিজ্ঞানী হওয়ার অনেক স্বপ্ন ছিল। রাজবল্লভপুর স্কুলের ছাত্র নীলাদ্রি মৈত্র পড়াশোনায় ভালো ছিল। এখন আমি এই সাফল্যে সবাই আমরা খুশি। আমি, আমার গ্রামবাসী Machlandapur, নকপুল সবাই খুশি। সবার আশীর্বাদে মানুষ হয়েছে, এই আর কি। তুমি বলো।
আমি শ্রী নির্মল মৈত্র, নীলাদ্রির বাবা। ছোটোবেলা থেকেই নীলাদ্রি পড়াশোনায় ভালো ছিল। রাজবল্লভপুর হাই স্কুলের ছাত্র এবং রাজবল্লভপুর হাই স্কুলের শিক্ষকদের অবদান অনস্বীকার্য এবং আমার গ্রামবাসীবৃন্দ Machlandapur এবং নকফুলে সবার ভালোবাসা পেয়ে আমার ছেলে আজকে এই জায়গায় পৌঁছেছে। আমি এতে খুব গর্বিত।
না, এটাই না।